আসসালামু আলাইকুম দোস্ত, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। My YouTube channel Md Alamgir media. এই মুহূর্তে আমি আছি টাঙ্গাইল মহেরা জমিদার বাড়ি। আপনাদের আজকে জমিদার বাড়ি ঘুরে গাড়ি দেখাবো। আমাদের মহেরা জমিদার বাড়ি টাঙ্গাইলের বিখ্যাত অনেক পুরানো একটি জমিদার বাড়ি। এখানে পুলিশ ক্যাম্প আছে। এখানে অনেক বড় বড় তিনটা জমিদার বাড়ি আছে। আপনাদের আজকে ঘুরিয়ে গাড়িয়ে দেখাবো। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে অনেক জমিদার বাড়ি দেখা যাচ্ছে। এটা হচ্ছে মহেরা জমিদার বাড়ি, অনেক পুরনো একটি জমিদার বাড়ি। এখানে অনেক সিনেমাও করেছে, আপনারা হয়তো দেখেছেন। এখানে অনেক ধরনের সিনেমা শুটিং করেছে। তো আজকে মহেরা জমিদার বাড়ি গিয়েছিলাম, তাই ভাবলাম যে আজকে ভিডিওটা করে নিয়ে যাই। যদি আপনাদের ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সেই সাথে যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Md Alamgir media. আপনাদের আজকে ঘুরিয়ে দেখাবো যে মহেরা জমিদার বাড়ি। এখানে অনেক রকমের জিনিস আছে। এখানে বাংলাদেশ পুলিশ বাহিনী এখানে ট্রেনিং দেয়। আমি আজকে মহেরা জমিদার বাড়ি গিয়েছিলাম, তো ঘুরিয়ে গাড়িয়ে দেখলাম, ছবি তুললাম। অনেক রকমের এখানে জিনিসপত্র আছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আপনাদের অনেক রকমের জিনিস আজকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, এমনকি আমার সাথে থাকবেন, যাতে আপনাদের একটু হলেও ভালো লাগে। আপনাদের এই বাড়িটি ঘুরে ঘুরে দেখাইতে পারি। সেই সাথে আপনি দেখতে পাচ্ছেন যে আমার পিছনে একটা জমিদার বাড়ি দেখা যাচ্ছে। এখানে আরও কয়েকটা জমিদার বাড়ি আছে। এখানে পুলিশ বাহিনী দেখতে পাচ্ছেন। যাই হোক, আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে একটি খাঁচায় বানর আছে একটি। আমার সামনে দেখতে পাচ্ছেন হরিণ আছে এখানে। আমি আগে যখন আসছিলাম এখানে হরিণ ছিল না, তো আজকে যা দেখলাম যে এখানে হরিণ আছে, এমনকি একটি হাঁসও আছে এখানে। এটা কি হাঁস বলে জানি না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে বলবেন। এখানে অনেক ধরনের জিনিসপত্র আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
জমিদার বাড়িটি ঘুরে দেখলাম, খুবই আমার কাছে ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, তো আশা রাখছি আমাদের টাঙ্গাইল জমিদার বাড়ি সবারই পরিচিত। আর যারা এখনও দেখেন নাই জমিদার বাড়ি, অবশ্যই আপনারা আসবেন। দেখতে পাচ্ছেন এখানে হরিণের খাঁচা, এটা এখানে অনেক হরিণ আছে। আপনারা আমার সাথে থাকবেন, আমি আপনাদের ঘুরিয়ে গাড়িয়ে দেখাবো। আসেন আমার সাথে। সামনে দেখতে পাচ্ছেন ওখানে একটি জাদুঘর বানানো আছে সামনে। এটা হচ্ছে, আমি যখন আসছিলাম এর আগে তখন আমি দেখছিলাম যে এখানে একটি শুটিং হচ্ছে, অনেক রকমের শুটিং হয় এখানে। তো আমি যখন আসছিলাম তখন এরকম ছিল না, তো আজকে এসে দেখলাম যে এখানে রং দিয়েছে, খুব আরও ভালো ডিজাইন করেছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Md alamgir media. আপনাদের যে জাদুঘরে নিয়ে যাচ্ছি, এখানে অনেক রকমের স্মৃতিস্বরূপ জিনিস আছে। এখানে আমাদের টাঙ্গাইল মহেরা জমিদার বাড়ি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছু আর্টিস্ট করে রাখা হয়েছে। পুলিশের পোশাক আছে এখানে, পিস্তল আছে এখানে, বন্দুক, অনেক রকমের গোলাবারুদ সহ এখানে রাখা হয়েছে। তো ঘুরিয়ে গাড়ি দেখতেছি, আপনাদের ভালো লাগছে, আমার ভালো লাগবে, এমনকি আমারও ভালো লাগছে। আপনারা দেখেন অনেক রকমের এখানে জিনিসপত্র আছে এখানে। আপনারা যদি টাঙ্গাইল মহেরা জমিদার বাড়ি আসতে চান, অবশ্যই এখানে আসতে ঢাকা থেকে আসতে খুব একটা সময় লাগবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে অনেক ছাত্রছাত্রীরা আসছে, এখানে ঘুরতে আসছে। যাই হোক, আপনাদের সামনে যা দেখাচ্ছি এটা হয়তো অনেক পুরনো একটি, কি বলে, বন্দুক বলে না পিস্তল বলে, বন্দুক হয়তো বলে। যাই হোক, এখানে অনেক রকমের জিনিসপত্র আছে। এখানে পুরনো জিনিস, যারা রাজা জমিদার ছিলেন তারা হয়তো ব্যবহার করতেন। এখানে আমি একটি ছবি তুললাম। আমার পিছনে দেখতে পাচ্ছেন দুইটি বাহিনীর পোশাক, এমনকি খুবই সুন্দর লাগছে আমার কাছে। এখানে অনেক দর্শনার্থী এখানে বেড়াইতে আসছে। এখানে অনেক ধরনের পুরনো জিনিসপত্র, যারা মুক্তিযুদ্ধ করছিল, মুক্তিযুদ্ধের এখানে হয়তো রাইফেল রাখা আছে, আমি যা দেখলাম মুক্তিযুদ্ধের।
এখানে যারা রাজা বাদশা ছিলেন তারা এখানে পুরনো জিনিস দেখতে পাচ্ছেন আপনারা, তারা হয়তো ব্যবহার করত। এখানে জাদুঘর সিস্টেম করে রাখা হয়েছে দর্শনার্থীদের আনন্দ দেওয়ার জন্যে। আমি ঘুরিয়ে গাড়িয়ে দেখলাম অনেক লোক এখানে আসছে, সব সময় লোক হয় এখানে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের জিনিসপত্র এখানে আছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।